আল্লাহ আল্লাহ রে, মেঘে ভিজে গেলাম।
এ ভাই কই যাবেন?
ভাই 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 একটু বাড়ি যেতাম ভাই।
বাড়িতে যাবেন?
হ্যাঁ ভাই, একটু সাথীরা তোলা ধরুন দিবি।
আমি তো ভাই ভাড়াই মারি আন যাই দেখুই আপনারে।
ভাড়া মারুন মানে?
হ্যাঁ।
কের ভাড়া?
ওই ছাতিটা মেঘের মধ্যে ভাড়া মারি।
ছাতি দা ভাড়া মারুন?
হ্যাঁ।
আজীবন শুনলাম আইসে রিক্সা দা, অটো দা, মোটর সাইকেল দা ভাড়া মারে, ছাতি দা ভাড়া মারে, এরকম তো শুনছি না ভাই জীবনে।
আরে ভাই এই বৃষ্টির মধ্যে ছাতি পাইবেন কই আপনি?
ছাতি আমারটা নাই ঠিক আছে, কিন্তু আপনারটাই তো আছে, এটা তো আপনার আমার সুযোগ, দুর্বলতার সুযোগ নিতেছেন।
না না, তাহলে আপনার মতন লোক লাগতো না। যান গা, যান গা।
আরে বেটা হাসা কথা।
যাইবেন নাকি হেডা কোন?
এই কয়টা লাগবো?
বাড়ি অন্তর যাইতেন না?
হ্যাঁ।
50 টাকা দিবেন।
কি আনতে এনে 50 টাকা?
50 টাকার কম ভাই পাইতাম না আমি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি পরে যাই, আমি একটু সাথে একটু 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 খারো এনো ভাই।
না না ভাই, ছাতি আগে ফুরায় লোন আমার টাই। আরে ভাই ফুরায় লোন আপনি।
কি পরে এলো আমরে ভাই?
50 টাকা যাইবেন নাকি?
40 টাকা দেন না।
40 টাকা ভাই পুষাইতো না।
হ্যাঁ। এটা কথা ভাই, ছাতি দাও মাইসে ভাড়া মারে, এটা কিরম একটা সুযোগ পাইলেন আপনি?
আচ্ছা না, 40 টাকা দিন।
40 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, খুব উপকার করলাম ভাই।
টাকাটা দিন।
ভাই এটা একটা কথা কইলাই,
আরে ভাই আমি ভাড়া মারি, আপনি কি কইতাছুন?
ছাতি দেয় এনতে 5 মিনিটের রাস্তা আগুয়াই দিলেন, এটা আপনার টিয়া দেওয়ার লাগে ভাই।
টেহা লাগতো না, টেহা ছাড়া।
কত রঙের ব্যবসা এই দুনিয়াটার মধ্যে দেখবা আমার, ছাতি দাও বলে ভাড়া মারে মাসে। কত? 40?
40।
এলেন 40।
ঠিক আছে তাহলে যাই। হ্যাঁ
ভাই রে ব্যবসা।
মেঘের আর সময় কমাই নাই, নাম আপ দিছে, একটু থামলে তো হইতো।
বাবা রে বাবা।
ভাই ভাই কোন ভাবে ভাই?
হ্যাঁ আরে ভাই আনি কোনি করতেছি, বাড়ি তো আমার কাল্লাপাড়া।
ভাই বাড়ি কোন তেলে? কাল্লা ভাড়া এত দূর আইতে বাড়ি যেতে শুন কই গেছেন কই?
হ্যাঁ হয় গিয়েছিলাম তো মুরো
মোর কে লাগিয়া?
মুরো গেছিলাম, কয়টা টিয়া পাইতো তো মানুষে দেয়াইলাম।
হ্যাঁ ও তাহলে আমরা ভালো মানুষ ভাই। আজকাল মানুষ ভাই ভালো না, কেউ যদি মনে করেন যে 5000 টাকা হাওলাত নে ভাই, যদি কেউ 5000 টাকা হাওলাত নে তাহলে মনে করেন যে ভাই একটা বছর ঘুরাইবো।
বিদ্যা দেবেন আরো নেবেন। হ্যাঁ
আর আপনার মতো সলিড লোক আজকে আমি পাইলাম রে ভাই, কারণ আপনি
ভাই আমি আসলে মানুষের যদি টিয়া পা মাথার মধ্যে বোঝা লাগে আমার, বুঝছো?
হ্যাঁ এই তো আমরা বুঝুন। হ্যাঁ
আমার ভাই এরকম রেকর্ড নাই কি আমার?
রাইট।
না জীবনেও নাই।
তাহলে ভাই চলুন একটু ভাই ফোন কথা কইবেন কেন কে
না 5 মিনিট হয়েছে ভাই হগলে,
ভাই? কি 5 মিনিট হয়েছে কইতাছুন?
আমনের 5 মিনিট হয়েছে হগলে।
আমার 5 মিনিট কি আর ভাই?
হুম হ্যাঁ
আমার 5 মিনিট কে?
কি আর জানুন না মিয়া,
আমি তো বুঝতেছি না ভাই, বাঙ্গা না করলে কিবা বুঝবাম?
এই যে ছাতির তলে খাড়া রয়েছেন যে অল্প মিনিট রয়েছেন।
ভাই 6.5 মিনিট হইছে।
হেই মা, ছাতি তোলা খারাপ 6 মিনিট আর 7 মিনিট আছে, সমস্যাটা কি?
হ্যাঁ। আরে ভাই ছাতি দে তো আমি ভাড়া মারি, ভাড়া মারি।
হ্যাঁ মানে ছাতি দা ভাড়া মারুন দূর মিয়া, আমার মিয়া না না ভাই, আমার বৃষ্টি হবে।
হ্যাঁ। এই মিয়া কই যান আপনি? বৃষ্টি বালা তখন খারো রইছো কি আমার ছাতি তলে?
আরে ভাই আপনারা তো ভালো মানুষ মনে করে খারিছি,
আমি বালানাতে পুঙ্গু মানুষ, আমি ল্যাংড়া মানুষ।
আমি কি কইতাছি আপনার ল্যাংড়া মানুষ?
বিল দিয়ে দাও আগে।
ভাই বলতাছি না, আমরা ছাতি তলে একটু খারইছি, আমি মেঘ বিদ্যা যাইতেছে ভাই, ঠান্ডা লাগতেছে, বলছো বুঝছো?
এ ভাই ব্যবসার তো তুমি 12টা বাজায় দিবা গো, আমার এটা ব্যবসা।
মানে ছাতিটা বারবার আমরা ব্যস্ত।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, তাহলে আমি যাই গিয়ে বেগ
কই যায় টাকা টেহাটা দিয়ে দাও।
বুঝলাম না ভাই, আমরা কি জোরে টেনে নিবেন নাকি?
দূরে নিতাম না মানে কয় মিনিট হইছে দিক কেন? 6.5 মিনিট তক্কা তক্কি করতেছি, এত আর পুরা 8 মিনিট হইছে আপনার এনো।
মানে আমরা ছাতি তলে আমি খারাইছি দেখা, আমরা সেকেন্ড ঘন্টা শুন আর মিনিট যেতে চাই, ওনা আপনারা কয়টা লাগবো?
8 মিনিট হইছে। 8 মিনিটে কত দিবা?
10টা নেন গা।
আরে বাবা 10 টিয়া, 200 টাকার উপরে আইছে।
তাহলে আবার কয়টিয়া? 8 মিনিট 200 টাকার উপরে আইছে।
হ্যাঁ।
হ্যাঁ আপনি কি মাথা পাগল নাকি?
এত চাপা করো না রে ভাই, টেহাটা দিয়ে দাও, মেঘের মাথায় খারো রইছি ছাতি লইয়া।
আচ্ছা ভাই ধরুন 20টাই ধরুন, যাই।
কেয়ার 20 টিয়া?
এ ভাই ইয়াল্লা 500 টাকা নোট, কারণ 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 আমি তো 20 ভাই কি করেন বাংলা টিয়া নাই।
কত আরে 500 টাকা দাও, আমি বাঙ্গায় দিতাছি।
হ্যাঁ
500 টাকা দাও।
500 টাকা বাংলা সামনে কাছে ভাই,
এ ভাই আনালে তোমার আমি বাড়ি ফোন আগুয়া দেই, বাঙ্গাল লাগতো না, কাইট হয়ে যাক।
পরে তো আমরা ফেস ধরে দেবেন জিলাপি ফেসের মতো বাড়ি যাইতে যাইতে পরে আমরা 2000 টেবিল ধরে দেন।
না না 500 দিছো না, এটাই চলবো, আর টিয়া খাইতাম না।
ভাই এই ব্যাগের মধ্যে বিদ্যা 500 টাকা না ভাই, ভাঙ্গাই জ্বালাই না ভাই।
না বাঙ্গা নাই ভাই আমার কাছে।
হ্যাঁ
যাও যাও তোমার আগুয়া দি।
ভাই এটা তো আমরা কিরম করতেছি আমার লগে, আমরা সাথে চলা 2 মিনিট খারিছি দেখি আরে আপনি আমার 300 টাকা বিল ধরে দিছুন।
কি করতেছি? যাও সেনালা বেটা।
না না ভাই আপনি আমার চেহারা দাঁড়াচ্ছে আমার সাথে।
এই তো এই তো এই যে বৃষ্টি যদি পরে পরে যদি সর্দি জ্বর উঠে, আমার তো 500 দিতাছো, আর ডাক্তারের কত লাগবে জানো?
হ্যাঁ আচ্ছা
5000 10,000 টাকা লাগবে।
5000 10,000।
হ্যাঁ তাড়াতাড়ি আয়ো, বাড়ি বন্ধুরে দেই বিদ্যা না
ভাই ঠান্ডাও লাগতেছে, কম্বল হলে তো ভালোই তো একটা।
কম্বল না, আয়ো এবে আগুয়া দি নাকি।
ঠিক আছে ভাই আইন।
কৌশিদি সাথীটা লইয়া গেছে, অহন আয় না, অহন বাড়িতে কেমনে?
এই এলো তোর সাথী বেড়া, বৃষ্টি গেছে গা, আমি আর বুঝা পাইতাছি।
বুঝা পাইতাছস না তো তখন বাচ্চা গেছস, আমি তো বই রইছি, সাথী লাগে যাইতারি না।
হয় কি ডাহাতে ডাহাত ছাতি ঢালুয়ে বইছো, এটা আরো বুঝ।
হ্যাঁ, মেঘের তো বাচ্চা গেছো গা, ওয়ান সাথী ওয়ান বুঝা হয়ে গেছে না।
দা দা দা।
যা যা যা।